কয়েন থাকলেই আপনি হবেন লাখপতি, কোটিপতি। এটা এমন একটা কয়েন, এই কয়েনটা যার প্রয়োজন সে পায় না, যার প্রয়োজন নাই তার ঘরে আনাচে কোনাচে ওইখানে সেখানে পড়ে আছে, কিন্তু এটার কোনো মূল্যই নাই। তো আশা করি যাদের কাছে এই এক টাকার লাল কয়েনটা আছে, যেটা ছিয়ানব্বই নিরানব্বই, আশা করি এই কয়েনটা আপনি থাকলে আপনি ভালো একটা টাকা অ্যামাউন্টে বিক্রি করতে পারবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি এই কয়েনটি আমি সংগ্রহ করে থাকি। আশা করি যে যেখানে আছেন সেখান থেকে আমাকে সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি কয়েনটি বিক্রি করতে পারবেন। তো সবগুলা কয়েন কাজে লাগে না, যেই কয়েনটা চেক করলে টিকবে সেই কয়েনটাই আমি নিব, আর যেটা নিব সেটারই আপনাকে মূল্য দেব, আর যেটা নিব না সেটার মূল্য আমি আপনাকে দেবও না। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি কয়েনটি সেল করতে পারবেন। আশা করি যে ছিয়ানব্বই নিরানব্বই যে কয়েনটি আছে এগুলার দাম কিন্তু অনেক টাকা, এক থেকে দেড় লাখ টাকা এর ভিতরে এগুলা সংগ্রহ করি। তবে সবগুলা কাজে লাগে না। যদি সবগুলা অনেকেই ফোন করে বলেন ভাই আমার কাছে দুই পিস পাঁচ পিস আছে, তো দুই পিস পাঁচ পিস থাকাটা মূল বিষয় না, মূল বিষয়টা হলো যদি আমার যেটা পছন্দ আমি সেটা নিব। যদি সবগুলা যদি আপনার টিকতো, সবগুলা যদি আমার কাজে লাগতো, তাহলে এক টাকা না পাঁচ টাকা দিলে অসংখ্য কয়েন আমি সংগ্রহ করতে পারতাম, আর এত দাম দেওয়া লাগতো না, এত লাখ টাকা মূলানো লাগতো না। কিন্তু সবগুলা টিকে না, সেই জন্যই আপনাকে যে কয়েনটা টিকে সেটার ভালো একটা মূল্য দিই। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আমি আপনার কাছ থেকে এই কয়েনটি সংগ্রহ করব। আপনি যেখানে থাকেন সেখানেই আমি যাব, সেখান থেকে কয়েনটি সংগ্রহ করব। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এই যোগাযোগের মাধ্যমে আমি এটি সংগ্রহ করে থাকি। মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, আর মনোযোগ সহকারে কয়েন থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার কাছে পৌঁছে দেবেন বা আমি সংগ্রহ করে নিব। ভালো থাকবেন।